হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজ কুলপি শাক ভর্তা। দেখো, আমি আমার শাশুড়ি বলেছিল যে একটু কুলপি শাকটা সিদ্ধ করে দাও, তো আমি ভাবলাম সিদ্ধ করে দিয়ে ভালো করে একটু ভর্তা করে দিই। তো সিদ্ধ করে নিলাম প্রেশার কুকারে দিয়ে আমি ছিটি মেরে চার পাঁচটা ছিটি মেরে দেখো সিদ্ধ করে নিয়ে ঢেলে নিয়েছি। নিয়ে আমি এখানে ভালোভাবে মেখে নেব। ছেঁকে নিয়েছি, দেখো অল্প হয়েছে। এদিকে আমি পেঁয়াজ কুচি, গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে ভালো করে এটা মেখে নেব। তিনটে উপকরণ ভালোভাবে মেখে নেব। নিয়ে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ভালোভাবে মেখে নেব এটাকেও। ওদিকে আমার সিদ্ধ করে রাখা কুলপি শাকটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ছেনে নিলাম। দেখো রেডি হয়ে গিয়েছে কুলপি শাক ভর্তা। এমনভাবে বাড়িতে মেখে খেয়ে দেখবে, দারুণ লাগবে।